দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার লাগা থাকে দর্শক। আর আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে বিভিন্ন ধরনের গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আজকে তিনটা গাভী দিব, দেশাল হতে জার্সি হতে করস পর্যন্ত আজকে আমার গাভী থাকবে তিনটি, একবার আকর্ষণীয় গাভী। তিনটির মধ্যে দুটি ষাঁড় বাচ্চা দিব, একটি শুধু বকনা দিব দর্শক। তো দর্শক অত কথা না বাড়িয়ে প্রথমে এখানে একটা গাভী দেখাই আগে। এই যেটা কেবল প্রথম বাচ্চা দর্শক, এটা প্রথম বিয়ানের একটা গাভী, এটাই কিন্তু প্রথম ডবল বডি একটা গাভী দর্শক। দেখেন গরুটা করসের মধ্যে জার্সির কিছু ভাগ আছে, এটা আমার মুখের কথা না, এখানে এটা আপনারা দেখেন, এখানে এই যে ওলানের শেডটা দেখেন, গরুটার দুধ আছে দর্শক, দুই টাইমে নয় লিটার দুধ আপনারা গ্যারেন্টি পাবেন একবারে। দুই টাইমে নয় লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না, একদম গ্যারেন্টি যুক্ত। গরুটার বডিটা দেখেন, একদম হাইটটা দেখেন, গরুটার মাংস আছে দর্শক পাঁচ মন, গোটা ওজনটা খালি নাম্বার, ডাড়িটা দেখেন একবারে ডাড়ি কি উঁচু, একবারে নাম্বার। খালি দর্শক গরু হলে হবে না, কেবল প্রথম বিয়ানের গাভী এটা দেখছেন। এটা হলো এক নম্বরে গাভী। এটার বাচ্চাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি এটা বাচ্চা, বাচ্চাটা খুব একটা আকর্ষণীয় বাচ্চা একবারে। এটা হলো এক নাম্বার গাভী। গরু এই যে ওলানটা দেখছেন, নয় লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। গরু এই দেখেন কম্বলটা দেখেন, শিং মাথা দেখেন, প্রথম বিয়ান কেবল দেখছেন। এটা হলো এক নাম্বার। আর এই পাশে এটা আরেকটা দেশাল দেখাবো একবারে, পিওর দেশাল। এটা হলো আপনার দুই দাঁতে খিল উঠছে, তিন দাঁত দর্শক, দুই দাঁতের উপর খিল, এটা কিন্তু প্রথম বিয়ান। এগুলা যেগুলা গরু আজকে আমি দিচ্ছি দর্শক, এগুলা কিন্তু ভবিষ্যতের গরু। এগুলো আপনারা যদি যারা মনে করেন যে খামার শুরু করতে যাচ্ছেন বা গরুগুলো রাখবেন, তার দোষে এই গরুগুলো ভালো। কেন? কারণ এই গরুগুলো দশ বছর আপনাকে পাল্টাপাল্টি করতে হবে না, বয়স আছে গরু। এই যে এটার ওলানটা দেখেন, এটা দুধ পাবেন আপনারা দুই লিটার দুধ গ্যারেন্টি। দুই লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। ওলানের শেডটা দেখেন, দেখছেন? এটারও বাচ্চাটা সার, সাইওয়াল বাচ্চা একবার অরিজিনাল এটারও। আর আজকে আমি ভিডিওটা আমার বাসায় দিচ্ছি দর্শক, এই কারণে এখন দর্শক কিন্তু ঠান্ডা আর নাই, রোদ উঠতেছে, এই যে দেখেন রোদ, আর গোয়ালে একটু ঠান্ডা হালকা করে, এই জন্য গরুগুলো বাইরে ভিডিও করে দিচ্ছি দর্শক। দেখেন এটা হলো সিরিয়ালে দুই। আর এই পাশে একটা জার্সি, এই গরুটা আপনাদেরকে আমি দেখাইছিলাম, এই গরুটা ভিডিওতে আপনারা আমি দেখাইছিলাম, এর সাথে একটা জোড়া ছিল। ওই জোড়াটা দর্শক আমি এক জায়গায় কাটে দিছিলাম, কাটে দেওয়ার পর আমাকে বিভিন্ন ধরনের লোক ফোন দিয়েছে যে আমাকে জোড়াটা দেন, জোড়াটা দেন। কিন্তু আগতে আমি ওইটা বায়না দিয়ে দিয়েছিল আমাকে, ওইটা আপনার ঢাকা মানিকগঞ্জের খামারি, এই জন্য আর এই গাভীটা আর দিতে পারিনি কাউকে, কারণ একটা গরু ভাড়া পোষা বানায়, সেজন্য আজকে আমার তিনটা মোট মিলে থাকবে দর্শক। এই গরুটা বহুত কাস্টমার ছিল আমার, এটা দেখাইছিলাম আপনার একটা করস গাভীর সাথে।
এটা দুধ আছে পাঁচ লিটার দুধ গ্যারেন্টি দর্শক। এটা হলো বকনা বাচ্চা। গরুটা দেখেন কত পরিবর্তন হচ্ছে, দিন দিন কত ভালো হয়ে গেছে, দেখছেন। এটা হলো সিরিয়ালের তিন নাম্বার গাভী। এই হলো আজকে আমার প্রতিবেদন দর্শক। খালি গরু হইলে হবে না, গরু দেখেন, প্রত্যেকটা গরু দেখে শুনে নিতে হবে। এই হলো আজকে এই যে দেশাল গাভীটা দেখছেন, রং কালার সব দিকে ভালো, শিং মাথা। যেমন এই যে এই গাভীটা হাজারে একটা গাভী দর্শক,
এই কাটা তুললে রে কাটিয়ে অন্য কাটা তুলে পড়ে আছে গোবর।
হাজারে। আর এই গরুটা খুব আকর্ষণীয় একটা গরু দর্শক। এই গরুটা যাই নিবি, একটি আজ কাটি নেও কাটি দিব এটা দর্শক, কাটেই দাম দিব এটা। এটা একটা খুব আকর্ষণীয় গরু। এটা গরু আরও অনেক উঁচা হবে দর্শক, কেবল কিন্তু প্রথম বিয়ান, বুঝছেন, কেবল প্রথম বিয়ানের গাভী, এটা আরও অনেক উঁচা হবে। গরুটা একটা খুব ভালো মানের গরু দর্শক। খালি তো গরু হইলে হবে না, গরু যে শিং মাথা দেখেন, কেবল প্রথম বিয়ানের গাভী, দেখছেন। তো দর্শক, অত কথা আমি মানুষের মতো ভক্কর চক্কর করে লাভ নাই। বাস্তব নয় লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না, আমার এখানে আসবেন। এগুলো বারো চোদ্দো পনেরো বলে লাভ নেই। এখন আমরা বাচ্চাগুলো দেখাবো। সর্বপ্রথমে আমরা এক নম্বর যে গাভীটা দেখলাম, কোর্সের মধ্যে হালকা জার্সি ভাগ, সেই বাচ্চাটা দেখেন। বাচ্চা দেখলে দেখেন দেখেন দর্শক, বাচ্চা দেখলে ভোগ পালাবে। বাচ্চা দেখছেন মাশাল্লাহ, একটা আল্লাহর রহমত। দেখেন বাচ্চা একটা কি দিছে দেখেন। বাচ্চাটা বয়স আজকে ধরে মাত্র চোদ্দো দিন দর্শক, ঠিক হ্যাপি নিউ ইয়ারের দিন বাচ্চাটা হয়েছে। হ্যাপি নিউ ইয়ারের দিন বাচ্চাটা হয়েছে। আজকে কয় তারিখ? আজকে পনেরো তারিখ, পনেরো দিন হয়েছে, পনেরো দিন বয়স বাচ্চাটা দর্শক। বাচ্চার গেট আপ দেখেন, এগুলো বাচ্চা সবসময় হয় না দর্শক। পাগুলো দেখছেন কি মোটা মোটা একবারে। এই বাচ্চাটা বেশি না, যদি বিকালে দুটা ছাড়ি দেওয়া যায় দর্শক, আমি বেশি কিছু বলবো না, যদি বিকালে দুটা ছাড়ি দেওয়া যায় তাহলে বাচ্চাটা ছয় মাস পর বিক্রি হবে এক লক্ষ বিশ হাজার টাকা। ছয় মাস পর, বেশি না। বিকালে দুটা শুধু করে ছাড়ি দিতে হবে দর্শক, সম্পূর্ণ বিকালে যেটুকু দুধ হয় সম্পূর্ণ ছাড়ি দিবেন, দেখবেন বাচ্চাটা বিক্রি হবে ছয় মাস পর এক লক্ষ বিশ হাজার টাকা। এগুলো বাচ্চা বাড়ে খুব। দেখছেন বাচ্চাটা খালি পনেরো দিনকার বাচ্চা কেমন হয়েছে, বাচ্চা খালি গেট আপ দেখেন দর্শক, দেখলে মনে হয় এই যে মুখটা দেখেন একবারে, দেখছেন। এটা হলো এক নম্বর গাভীর বাচ্চা, এই যে এই গাভীটার। আর আর এটা হলো দর্শক এক নম্বর সাইওয়াল বাচ্চা, একবারে অরিজিনাল বাচ্চা একবারে, দেখছেন। এটা হলো আপনার ওই যে দেশাল গাভীটা যে দেখাইলাম প্রথম বিয়ান, এটা ওই যে বাচ্চার গেট আপ দেখেন। এগুলো বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, কোনো সমস্যা নেই। দেখেন বাচ্চার নাভি দেখেন, পাও দেখেন এবং বডি দেখেন, বাচ্চার সাইজ গঠন সব কিছু দেখেন। এটা হলো দেশাল গাভীর বাচ্চাটা দর্শক, দেখছেন।
এটা হলো দেশাল গাভীর বাচ্চাটা। আর এই পাশে এটা এটা হলো আপনার ওই যে আমি জার্সি গাভীটা দেখাইছিলাম, অনেক দর্শক ভাই দেখে নাই, তারপর আমি আবার দেখাই দিই বাচ্চাটা। দেখেন বকনা বাচ্চা, একটা সেই রকম একটা বাচ্চা। বাচ্চাটা এটা বাচ্চার বয়স হ্যাঁ বাইশ তেইশ দিন পঁচিশ দিন এরকম হবে দর্শক বাচ্চাটার বয়স। বকনা বাচ্চা, বাচ্চার যদি দুধ না থাকতো দর্শক তাহলে বাচ্চা এইভাবে স্বাস্থ্য হইতো না। আপনারা বাচ্চাতে প্রমাণ নেবেন যে যে গরু দুধ হবে ওই গরু বাচ্চা হবে। এটা আমার কথা না, এটা আপনারাও জানেন। দুধ না থাকলে বাচ্চা কেমনে হবে দর্শক? তো দর্শক বাচ্চাগুলো দেখলেন, এখন গাভীগুলোর বিস্তারিত দাম দিব। তো দর্শক অত কথা না বাড়িয়ে ভক্কর চক্কর করে নাই, আপনারা দশটা প্যাকেজ দেখে একটা প্যাকেজ কিনবেন, কারো ভালো লাগলে কিনবেন, না লাগলে কিনবেন না। আমার কথা পরিষ্কার। দশটা খামারে আপনার যাচাই বাছাই করে গরু কিনবেন। যদি আমার জায়গায় ভালো মনে ভালো মনে হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না। এটার দুধ আছে নয় লিটার, সকালে পাবেন ছয়, বিকালে পাবেন তিন। তবে তিন লিটার দুধ বাচ্চা ছাড়িয়ে দিলে বাচ্চা বিক্রি হবে এক লক্ষ বিশ হাজার টাকা ছয় মাস পর। কোনো দর্শক ভাই যদি নিতে চায় প্রথম বিয়ানের গাভী, দামাদামি নেই দর্শক, দাম চাইলে অনেক, দাম চাইলে অনেক, আপনার চাওয়া দিতে পারবেন না। দাম চাইলে একশো ষাট, দামাদামির কোনো অপশান নাই। গরুটার ওজন আছে পাঁচ মণ, দামাদামির কোনো অপশান নাই। সামনের রমজান মাস আসতেছে, সে লক্ষ্যে আজকে আমার এই গাভীটা থাকবে দর্শক, রমজান মাসের উপলক্ষে যে দুধ খাবে রোজার উপলক্ষে। দামাদামি নেই দর্শক, বাটা দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কারো ভালো লাগে তাহলে কিনবেন, আর ভালো না লাগলে দর্শক কিনবেন না। দশটা খামার যাচাই বাছাই করে গরু কিনবেন। বাটা দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সাথে একটা দেখেন কীরকম বাচ্চা। কথা অত দর্শক বাড়া ঠিক না, তখন মানুষ বলবে আউ বাবু সব মন্তব্য করতেছে দর্শক ভাইরা। এটা আমার মুখের কথা না। গরুটার বডিটা দেখেন, গরুটার হাড়গুলা দেখছেন। তো দর্শক দাম থাকলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাটা দাম একবারে। প্রথম বিয়ানের গাভী, দুধ আছে সকালে ছয়, বিকালে তিন, বিকালে বাচ্চা ছাড়িয়ে দিলে বাচ্চা এক লক্ষ বিশ। আর এই পাশে এটা দেশাল, এটা দুধ আছে আপনারা রোজার মাস মনে করেন আপনাদের দুই লিটার একটা মনে করেন একটা পরিবারের যতটুকু দুধ লাগে সেই দুধটা আপনারা পাবেন এখানে। দুই লিটার দুধ, প্রথম বিয়ানের গাভী, এটা বাচ্চাটা অরিজিনাল সাইওয়াল। কোনো দর্শক ভাই যদি নিতে চায় এটারও বাটা দাম পড়বে, দামাদামি নেই, বাটা দাম পড়বে পঁচাশি হাজার টাকা দর্শক, একদম বাটা দামে দিব আজকে আমি রোজার উপলক্ষে দিয়ে দিলাম পঁচাশি হাজার টাকা। বাচ্চাটা বিক্রি হবে পঁচাশি নব্বই হাজার টাকা, গাভী ফ্রি থাকবে। আর এই পাশে এই জার্সিটা, এটা আমি কিন্তু চোরাই দাম দিয়েছিলাম এর আগে দর্শক। তো আজকে এটা কোনো দর্শক ভাই যে সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল একদম বাটা দাম পড়বে এটা বাটা দাম পড়বে নব্বই হাজার টাকা দর্শক। কেউ যদি বলে যে দশ টাকা কম, গরু বিক্রি হবে না। যদি নব্বই হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক, আমার কথা পরিষ্কার। এই গরুটা আমি এর আগে প্যাকেজে দিয়েছিলাম এক লক্ষ টাকা, দুইটা মিলে দিয়েছিলাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, ওটা কাটে দিছি। এটা এখন আমার যা পরে আছে আছে, এটা বাটা দাম পড়বে নব্বই হাজার টাকা। যদি কারো ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। দর্শক, গরু আপনারা আরও বিভিন্ন ধরনের লোক প্যাকেজ দিয়ে থাকে, আপনারা যেখানে কম পাবেন সেখানে কিনবেন। আর আমার এটা আমার নিজস্ব channel Bochaganj Riaz T V YouTube channel, এটা আমার নিজস্ব চ্যানেল। এখানে আপনারা সব সময় গরু পাবেন আমার এখানে। আমি নিজেই ভিডিও দিয়ে থাকি দর্শক, এখানে আমার সব সময় গরু পাবেন। আজকে মূল আকর্ষণ কিন্তু আমার এই গাভীটা সব থেকে। তো দর্শক, অত কথা না বাড়িয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেখানে গরু কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আমি আমার জায়গায় কিনতে বলিনি দর্শক, আমি আমার জায়গায় কিনতে বলিনি। আপনারা যেখানেই গরু কিনেন সব দিকেই মিলা নেবেন। তো তো কথা না বলিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।